बाजी किसने हारा है, ये बाजी हक की बाजी है, ये बाजी तुम ही हारोगे। हर घर से आलिम निकलेगा, तुम कितने आलिम मारोगे। হাজিরিন, কোনো ধরনের ভূমিকা না টেনে মূল পর্বে চলে যাচ্ছি। অনেক মানুষের মনে এই বিশ্বাস বদ্ধমূল হয়ে আছে যে ওলামায়ে কেরাম কেবলমাত্র আখিরাতের কাজকর্মের মধ্যে নিজেদেরকে সীমাবদ্ধ রাখেন, জনগণের জাগতিক তথা দেশ ও সমাজের উন্নতি সাধনে ওলামায়ে কেরামের ভূমিকা নেই। পক্ষান্তরে ইতিহাস সাক্ষ্য বহন করে যে যুগে যুগে উম্মতের হিত কল্যাণ, সফল ও মঙ্গলজনক সকল সংস্কারমূলক কাজ ওলামায়ে কেরামের সাথে সংশ্লিষ্ট এবং তারাই একনিষ্ঠতার সাথে ধর্ম, দেশ ও জাতির স্বার্থে আত্মত্যাগ দিয়েছিলেন। সম্মানিত হাজিরিন, আমরা যদি ইতিহাসের দিকে লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পাবো যে আদর্শ সমাজ বিনির্মাণের ক্ষেত্রে ওলামায়ে কেরামের যে ত্যাগ তিতিক্ষা রয়েছে, তার ইতিহাস স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেই শুরু হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শৈশবকালে মাত্র 14 বছর বয়সে তার সমাজকে আদর্শ সমাজ হিসেবে গঠন করবার জন্য হিলফুল ফুজুল নামক একটি সামাজিক সংগঠন তৈরি করেছিলেন। শুধুমাত্র তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমাজকে সুষ্ঠু সুন্দর আদর্শ সমাজ হিসেবে গঠন করবার জন্য সাহাবায়ে কেরামকে সঙ্গে নিয়ে শিয়াবে আবি তালেবের মধ্যে 3 বছর কারাগারের মধ্যে ছিলেন। সম্মানিত হাজরিন, এমনিভাবে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে এই সমাজকে সুষ্ঠু সুন্দর আদর্শ সমাজ হিসেবে গঠন করবার জন্য 1831 সালে সৈয়দ ইসমাইল শহীদ রহমতুল্লাহি আলাইহি বালাকোটের রণাঙ্গনে শাহাদাত বরণ করেছিলেন। শুধুমাত্র তিনি নন, এই সমাজকে সুষ্ঠু সুন্দর আদর্শ সমাজ হিসেবে গঠন করবার জন্য সেই বালাকোটের রণাঙ্গনে 30,000-এর বেশি ওলামায়ে কেরাম শাহাদাত বরণ করেছিলেন। সম্মানিত হাজরিন, বেশি দূরের কথা নয়, বেশি দূরের কথা নয়, এই আমাদের এই উপমহাদেশের মাটি থেকে ব্রিটিশ নামক কুখ্যাত সন্ত্রাসীদেরকে তাড়িয়ে এই সমাজকে সুষ্ঠু সুন্দর আদর্শ সমাজ হিসেবে গঠন করবার লক্ষ্যে 1916 সালে শেখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি মাল্টার আন্দামান দ্বীপের কারাগারে বন্দী হয়েছিলেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের এই বাংলার নষ্ট জমিনকে শ্রেষ্ঠ করবার জন্য 2001 সালে এই সমাজকে সুষ্ঠু সুন্দর আদর্শ সমাজ হিসেবে গড়বার জন্য শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি জালেমদের অন্ধকার কারাগারে নিক্ষিপ্ত হয়েছিলেন। 2013 সালে নবী বিদ্বেষীদেরকে এই মাটি থেকে বিতাড়িত করেন, নবী বিদ্বেষীদেরকে এই মাটি থেকে বিতাড়িত করেন এই সমাজকে সুষ্ঠু সুন্দর আদর্শ সমাজ হিসেবে গড়বার লক্ষ্যে কায়েদে মিল্লাত হযরত মাওলানা আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহি জালেমদের অন্ধকার কারাগারের মধ্যে নিক্ষিপ্ত হয়েছিলেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শুধুমাত্র তিনারাই নন, শুধুমাত্র তিনারাই নন, এই জমিন থেকে নাস্তিকদেরকে বিতাড়িত করেন, এই জমিন থেকে আওয়ামী লীগ নামক কুখ্যাত সন্ত্রাসীদেরকে বিতাড়িত করেন, এই সমাজকে সুষ্ঠু সুন্দর আদর্শ সমাজ হিসেবে গড়বার লক্ষ্যে 18 এপ্রিল 2021 সালে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুম জালেমদের অন্ধকার কারাগারে নিক্ষিপ্ত হয়েছিলেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এত কিছুর পরেও আজকে কিছু কিছু নাস্তিক মুরতাদের বাচ্চারা ওলামায়ে কেরামদেরকে এই তহমত দেয় যে ওলামায়ে কেরাম নাকি জাতির দুশমন, ওলামায়ে কেরাম নাকি দেশের দুশমন, ওলামায়ে কেরাম নাকি স্বাধীনতার দুশমন। আমরা তাদেরকে বলে দিতে চাই, এই দেশ এবং জাতির জন্য যদি নিঃস্বার্থভাবে কেউ কোনো খেদমত করে থাকেন, তাহলে তারা হচ্ছে একমাত্র ওলামায়ে কেরাম।
সম্মানিত হাজিরিন, আজকে আমরা তাদেরকে লক্ষ্য করে একটি কথাই বলতে চাই, তোমরা স্বাধীনতার ইতিহাস তালাশ করে দেখো, এই দেশের স্বাধীনতার পিছনে সবচাইতে বড় ভূমিকা ছিল ওলামায়ে কেরামের। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে কিছু নাস্তিক মুরতাদের বাচ্চারা এই দেশটাকে আদর্শ সমাজ হিসেবে করতে চায়, কিন্তু তারা দেশ গড়ার এবং জাতি গড়ার সবচাইতে বড় কারিগর ওলামায়ে কেরামদেরকে কারাগারের মধ্যে বন্দী করে রাখেন। তাই তাদেরকে লক্ষ্য উদ্দেশ্য করে আমি একটি কথা বলতে চাই, ये बाजी किसने हारा है, ये बाजी हक की बाजी है, ये बाजी तुम ही हारोगे। हर घर से आलिम निकलेगा, तुम कितने आलिम मारोगे? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাই পরিশেষে আমি মাহমুদের এই ক্ষুদ্র মঞ্চ থেকে দাঁড়িয়ে ওলামায়ে কেরামের ওই সমস্ত দুশমনদেরকে একটি কথাই বলে দিতে চাই, दुश्मनों, तुमने उस कौम को ललकारा है, जिसके क़यादत उलमा के हाथ में है, जिनके दिलों में कुरान है, तुमने उस कौम को ललकारा है, जिन पर उलमा का साया है। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করছি। نصر من الله وفتح قريب وبشر المؤمنين। السلام عليكم ورحمة الله وبركاته।